ওই পাইরেসিকে আমি ধরছি, একা ধরছিলাম আমি একা। এখন আমরা তো নাই, এখন পাইরেসি হচ্ছে, এই পাইরেসিকে ধরতে হবে। পাইরেসি বাবু এইটা সর্বোচ্চ আমার কাছে মানে তিন চার কোটি টাকার ছবি মনে হয়েছে, কিন্তু যদি আবার পাইরেসি হয়ে যায় তাহলে ওটিটি তো কমে যাবে।
জঘন্য জঘন্য। এবং অশ্লীল ভাষাকে অন্ততপক্ষে আমি ইকবাল কখনোই সাপোর্ট করবো না, কারণ এই অশ্লীলের কারণেই আজকে আমাদের ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়েছে। আজকে কেন মা বোন নিয়ে আগে সিনেমা হলে দেখতে আসতো না, শুধু একমাত্র অশ্লীল ভাষার কারণে। এখন অশ্লীল ভাষা যদি আবার স্টার্ট হয়, যদি কেউ এটা মনে করে এটা ইন্ডিয়ান কলকাতার মুভি বাংলাদেশ, তো এটা ভুল করবে। এটা কলকাতা না, এটা বাংলাদেশ। বাংলাদেশে আমাদের মুসলমান রাষ্ট্র, আমরা অশ্লীল কথা চাই না। আমরা চাই গল্পেতে সুন্দরভাবে ডায়লগ আসুক, ভাল লাগবে। জোর করে অশ্লীল ডায়লগ দেওয়া, এটা আমি কখনোই পছন্দ করি না। পর্দা কিন্তু অনেকে কাঁপাইতে পারে না, পর্দা কিন্তু অনেকে ভাল লাগে না। তো রোশনকে পর্দায় আসলে সত্যিকার একটা ম্যানলি হিরো মনে হয় আমার। রোশনের ব্যাপারে তো বলতে চাই না, আমি তো অলওয়েজ সবসময় বলি রোশন আমার কাছে একটা অ্যাকশন হিরো, যার আমার কাছে মনে হয় যে রোশন স্ক্রিনে আসলে পর্দায় মনে হয় যে হ্যাঁ একটা হিরো আসছে। যেমন দু চারজন সাংবাদিক ভাই বলতেছে যে ভাই ইন্ডিয়াতে তো পাগল বানানো যাচ্ছে, এদিকে দুজনকে বলছে নিউজ করার জন্য, বিভিন্নভাবে নিউজ করার জন্য। তো এটা আমি শুনছি যে সাংবাদিক ভাইরাই বলছে আমাকে নিউজ করার জন্য ইন্ডিয়ার থেকে। আবার কেউ তো বাংলাদেশে বসে দেখলাম যে কল রেকর্ডও ফাঁস করে দিচ্ছে। এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না, এবং এই প্রথম একজন একটা লেডি অ্যাকশন মুভি, এবং এই যেই মুভিটার অপেক্ষা আমি রিলিজ করবো করবো করে আমি একটা টাইম দেখতেছিলাম যে আমি একশো আসবো। তো এইবার যদি সব ঠিকঠাক থাকে, যদি সিনেপ্লেক্সের সাথে আমার কোনো ঝাই ঝামেলা না থাকে ইনশাল্লাহ, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে, আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি আমার ছবি রিলিজ হবে ইনশাল্লাহ। ডেড বডি নিয়ে আমার সাথে বিশাল একটা ষড়যন্ত্র, সেটা সবাই আপনারা জানেন। যাই হোক, এটা আমার ব্যাড লাক, এটা আমি নিয়ে আর কোনো কথা বলছি না। আর সিনেপ্লেক্স যদি আল্লাহর মতো কোনো ঝাই ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই ইনশাল্লাহ। যদি যদি দুই নাম্বারই করে তাহলে ছবি রিলিজ করবো না, কারণ কি তাহলে তো আমার এটা শেষ করে আমার রিলিজ করতে হবে, তাই না? আর যদি মনে করে সিনেপ্লেক্স যদি মনে করে যে না ঠিক আছে আমরা ইকবাল সাহেবের ছবি চালাবো, হ্যাঁ, কারণ আমার আমরা তো আমার সাথে তো সিনেপ্লেক্সের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, তাই না? আমাদের শত্রুতা হলে আমাদের আমরা কি চাই যে আমাদের ছবিটা আপনারা চালান, হ্যাঁ, এবং আপনারা চালান এবং সবার ছবিটা ওইভাবেই চালান যেন মানুষ যেন দেখে শান্তি পায়। এইটাই তো চাওয়া, আর বেশি তো আর চাওয়া নাই। লটারি লটারির মাধ্যমে সিনেমা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত লটারির সিজন এখনো পর্যন্ত আসে নাই। আর এটা জাস্ট একটা কথার কথা হয়েছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন ওইভাবে হয় নাই, যেই কারণে এটা এখন মাথায় রাখতেছি না। আমরা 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 যে দশ বারোটা পনেরোটা ছবি যদি আসতো হয়তো লটারির মাধ্যমে ইয়ে করতাম। যে দেখতেছি ছবির সংখ্যা কম, এটা আমার মনে হয় লটারি আসবে না। এখন আমার কথা হলো যে সিনেমা কিল হিমের আগের ছবি ছিল রিভেঞ্জ, যে যে কোনো শুটিংয়ের যে একটা গানের কারণে বা শিডিউলের কারণে আমি মিলাইতে পারিনি। এখন ছবি শেষ করে সব কিছু আমার colour background, colour correction, background সব কিছু আমরা সুন্দরভাবে করছি। এখন বাকিটা দেখে ইনশাল্লাহ সেন্সার দেখার পরে ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you.